আমারি বেদনে ব্যথিত পাপিয়া, আমারি বেদনে ব্যথিত পাপিয়া, নিরালা বসিয়া ধরেছে তান। একেলা বসে বিরহ বাসে, তোমারই আসে গাহিব গান। হৃদয় মন্দিরে আশারি বাতি, নিরালা জাগিলাম এই সুখ রাতি। হৃদয় মন্দিরে আশারি বাতি, নিরালা জাগিলাম এই সুখ রাতি। সোহাগ ভাণ্ডে মিলন মধু, সোহাগ ভাণ্ডে মিলন মধু, বধুর সনে করিতে পান। একেলা বসে বিরহ বাসে, তোমারই আসে গাহিব গান। বিজন বসি ডাকিছে কোয়েলা, জোছনা রাতে বাড়ালে জালা। বিজন বসে ডাকিছে কোয়েলা, জোছনা রাতে বাড়ালে জালা। ভাণ্ডারে বসি বাজালে বাঁশি, ভাণ্ডারে বসি বাজালে বাঁশি, উদাসী করিলে রমেশের প্রাণ। একেলা বসে বিরহ বাসে, তোমারই আসে গাহিব গান। আমার বেদনে ব্যথিত পাপিয়া, আমারি বেদনে ব্যথিত পাপিয়া, নিরালা বসিয়া ধরেছে তান। একেলা বসে বিরহ বাসে, তোমারই আসে গাহিব গান।